আমি এই মুহূর্তে আছি Stamford University ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম, welcome to Stanford University. আমি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে আসছি। বাংলাদেশ থেকে যারা আসতে চায় তারা কিভাবে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পড়তে আসবে সেই সম্পর্কে কথা বলার জন্য।
কিউএস ইউনিভার্সিটির যে র্যাঙ্কিং হয়, সেই র্যাঙ্কিংয়ে দুই হাজার উনিশ সালের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর তালিকায় দ্বিতীয় অবস্থানে ছিল Stamford University. আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত এই Stamford University সময়ের সাথে সাথে আরও বেশি উন্নত হচ্ছে। আপনারা এই ইউনিভার্সিটিতে আপনাদের সন্তানদের পাঠাতে পারবেন। এখানে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য আসা যায়, মাস্টার্স করার জন্য আসা যায়, পিএইচডি করার জন্য আসা যায়, এমনকি পোস্টডক করার জন্যও কিন্তু আসা যায়। সো আপনি আপনার যে অপরচুনিটি সেটা খুঁজে বের করুন। আঠারোশো চৌরাশি সালে এই যে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা লিল্যান্ড স্ট্যানফোর্ড এবং ওনার ওয়াইফ, ওদের একমাত্র সন্তান মারা যায়। তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা তাদের যে প্রপার্টি বা ফার্ম হাউস পুরাটা এই জায়গাটা একটা ইউনিভার্সিটি করবে। যেই চিন্তা সেই কাজ। আঠারোশো পঁচাশি সালেই তারা এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করে। আর এটা আমেরিকার সবচেয়ে বড় ইউনিভার্সিটি। সো বুঝতেই পারছেন বিশাল জায়গা নিয়ে ইউনিভার্সিটি। আমরা ইউনিভার্সিটি প্রবেশ করার পর দেখুন আস্তে আস্তে বিভিন্ন জায়গাগুলো ঘুরে বেড়াচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজ থেকে প্রায় একশো চল্লিশ বছর আগে প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতেই কিন্তু উনিশশো পঁচানব্বই সালে পিএইচডি করেছেন অ্যাপ্লাইড ফিজিক্সের উপর এলন মাস্ক, বর্তমানে যে বিশ্বের সেরা ধনী বা টেসলা, তার আবিষ্কার এবং নতুন নতুন আবিষ্কার কিন্তু করেই যাচ্ছেন। এর পাশেই রয়েছে সিলিকন ভ্যালি। আজকে যে প্রযুক্তির এত উন্নতি, আমরা যে এই যে IT ব্যবহার করছি বা আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, আমরা গুগলে সার্চ দিয়ে সব কিছু পেয়ে যাচ্ছি কিংবা ইউটিউব, এর সব কিছুই কিন্তু এর এসেছে এই স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির যেই মেধা বা যে মেধাবী ছাত্রছাত্রী বা তাদের গবেষণা থেকে। সো বুঝতেই পারছেন এটা শুধু আমেরিকার ক্যালিফোর্নিয়ার না, এটা শুধু আমেরিকার একটা ইউনিভার্সিটি না, এটা বিশ্বের সেরা একটি ইউনিভার্সিটি এবং এই ইউনিভার্সিটি বিশ্বটাকে অনেক কিছু দিচ্ছে এবং প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে। যেহেতু এটি নামকরা ইউনিভার্সিটি, তাই এই ইউনিভার্সিটিতে যারা ভর্তি হয় একটা ভর্তি প্রক্রিয়ার মধ্যে যেতে হয় এবং সেখানে কিন্তু অনেক বেশি কম্পিটিশন হয়ে থাকে। আমি ইন্টারনাল যে কম্পিটিশান দেখলাম সেখানে হচ্ছে প্রায় নয় থেকে দশ পার্সেন্ট চান্স পায়, অর্থাৎ প্রতি একশো জন ছাত্রছাত্রীর মধ্যে নয় থেকে দশ জন চান্স পায়, নব্বই জনই চান্স পায় না। আবার অন্যদিকে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে অ্যাপ্লাই করে সেখানে আবার সেটা হচ্ছে টু থেকে থ্রি পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্য থেকে দুই থেকে তিনজন মাত্র এখানে পড়ার সুযোগ পায়। সো বুঝতেই পারছেন অনেক বেশি কম্পিটিশান এবং আপনাকে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন হতে হবে এই ইউনিভার্সিটিতে যদি আপনি পড়তে চান।
কিন্তু এটা কঠিন তেমন কিছুই না, এরা অনেক সুযোগ দিয়ে থাকে। প্রতি বছর দেশ বিদেশ থেকে একশো জন শিক্ষার্থী এখানে স্কলারশিপের মনোনীত হয়, তারা বৃত্তি নিয়ে পড়তে আসতে পারে। সো আমরা বাংলাদেশ থেকে কেন পারবো না? চেষ্টা করলেই কিন্তু সম্ভব। যে একশোটা স্কলারশিপ আপনি দিচ্ছে, এর মধ্যে শুধু একটা যদি আপনি পান তাহলেই কিন্তু হবে।
আমি ক্যাম্পাসে হেঁটে বেড়াচ্ছি, খুবই ভালো লাগছে। এরকম নাম করা একটা বিশ্ববিদ্যালয় যেটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে দশের মধ্যে আছে। আমি চাই বাংলাদেশ থেকে প্রচুর ছাত্রছাত্রী এই ইউনিভার্সিটিতে পড়তে আসুক, তারা এই ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরে বেড়াক, তারা দেশের নাম উজ্জ্বল করুক। বিশাল বড় একটা ক্যাম্পাস। এখানে যদি আমি আপনাদেরকে ক্যাম্পাসের ম্যাপটা দেখাই, দেখুন বিশাল এরিয়া জুড়ে। আর এটা হচ্ছে সিলিকন ভ্যালির হার্ট, অর্থাৎ এই যে গুগল, ইয়াহু, অ্যাপল বা এই যে আবিষ্কারের কথা আমরা বলি, এই আবিষ্কারের একদম কেন্দ্রবিন্দু, সেন্টার হচ্ছে এই Stamford University.
ভিজিটর হিসাবে এই ক্যাম্পাস ঘুরে দেখার সুযোগ রয়েছে। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হবার টাওয়ার। এর উপর থেকে পুরা যে ক্যাম্পাসের ভিউ, এই ভিউটা দেখা যায়। তাই অনেকেই এই হবার টাওয়ারের উপরে উঠে এবং উপর থেকে পুরা ইউনিভার্সিটিটা দেখে। সো আপনারা যদি আবার ঘুরতে আসতে চান তাহলে ভিজিটর সেন্টার রয়েছে বা ভিজিটরদের জন্য আলাদা পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, সেখানে আপনি গাড়ি পার্ক করে তারপর এই জায়গাগুলোতে ঘুরে বেড়াবেন। অনেকেই আবার এই জায়গাগুলোতে আসে এবং এখানে তারা গাইডেড ট্যুরের মাধ্যমে ঘুরে বেড়ায়। একসাথে আপনি ওদের সাথে ঘুরে বেড়াবেন এবং ওরা বিভিন্ন ইনফরমেশান আপনাকে দিবে। আমেরিকা বা উন্নত দেশগুলোতে যখন বাচ্চারা হাই স্কুলে পড়ে, ওদেরকে কিন্তু স্টাডি ট্যুরে ভিন্ন ভিন্ন ইউনিভার্সিটিতে নিয়ে যাওয়া হয়, নাম করা ইউনিভার্সিটিতে নিয়ে যাওয়া হয়, এমনকি আমাদের ল্যাবেও তাদেরকে নিয়ে আসা হয় আমরা কিভাবে গবেষণা করি সেটা দেখানোর জন্য। ফলে তারা হাই স্কুলে থাকা অবস্থায় কিন্তু গবেষণার প্রতি উৎসাহী হয়। বা যখন তারা স্ট্যানফোর্ডে বা অক্সফোর্ডে বা আপনার হার্ভার্ডে আসে ঘোরার জন্য, তখন কিন্তু তাদের মধ্যে একটা ইচ্ছা জাগে যে আমি এই জায়গাটায় পড়বো বা ভবিষ্যতে আমি গবেষক হব। তাই আমাদের ছেলে মেয়েদেরকেও কিন্তু এই ইউনিভার্সিটি বা এই সম্পর্কে আইডিয়া দেওয়া দরকার। তখন কিন্তু তারাও এখানে পড়তে চাইবে। যত বেশি তাদের সামনে স্ট্যানফোর্ড, অক্সফোর্ড বা হার্ভার্ড বা এমআইটি এই জিনিসগুলো তুলে ধরবেন, তাদের মধ্যেও কিন্তু ইচ্ছা জাগবে এবং তারা নিজেরাই কিন্তু উপায় বের করবে। আমরা স্টাডি ট্যুর বলতে কক্সবাজার যাই, আমরা স্টাডি ট্যুর বলতে ভিন্ন ভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, বা এটা কিন্তু স্টাডি ট্যুরের মূল লক্ষ্য না। আমাদের বাচ্চাদের কিন্তু ছোটোবেলা থেকেই যদি আমরা স্টাডি ট্যুরে আমাদের দেশের যে বড় ইউনিভার্সিটি রয়েছে, আমরা যদি তাদেরকে বুয়েটে নিয়ে আসি, আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসি বা ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসি, তখন কিন্তু তাদের মধ্যে একটা ইচ্ছা জাগবে যে আমি ভবিষ্যতে এই জায়গাগুলোতে পড়ব। এবং এই ইচ্ছাগুলা বা এই স্বপ্নটা কিন্তু আমরা যদি ওদের মাথায় আগে থেকেই প্রবেশ করাতে পারি, তাহলে ওরাই কিন্তু ওদের রাস্তা খুঁজে নেবে।
আমি মা বাবাদের উদ্দেশ্য করে বলছি, আপনি আপনাদের সন্তানদের সামনে মডেল নিয়ে আসেন, যারা ভালো করেছে, ভালো স্টুডেন্ট, যারা বুয়েটের চান্স পেয়েছে বা বুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা বিশ্বের বড় বড় জায়গায় এসেছে, তাদের এক্সাম্পল তাদের সামনে তুলে ধরেন।
touhidul islam, যিনি ফ্যাকাল্টি হিসাবে জয়েন করবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে, এই প্রথম বাংলাদেশি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর উনি হবেন এই স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির। উনি আমাদের জন্য একটা পথ মানে রাস্তা তৈরি করে দিচ্ছেন। উনার মাধ্যমে অনেক বাংলাদেশি স্টুডেন্ট আসবে, অনেক পিএইচডি স্টুডেন্ট আসবে, পোস্টডক আসবে। অর্থাৎ উনি যেই পথ দেখালেন, ভবিষ্যতে হয়তো এরকম আরও অনেকে এই জায়গাটায় আসবে, ফ্যাকাল্টি হিসেবে জয়েন করবে, সেটা বাংলাদেশের জন্য একটা বিশাল অর্জন। আমরা যারা এই জায়গাগুলোতে আসি, পিএইচডি করার জন্য বাইরে আসি বা পোস্টডক করার জন্য আসি, একটা পজিশনে যাই, তাদের প্রচণ্ড সংগ্রাম করতে হয়, অনেক প্রতিকূলতা মোকাবেলা করতে হয়। তাই আমি জানি যে touhidul islam উনি যে এরকম ফ্যাকাল্টি হয়েছেন, এটা একটা বিশাল বড় অর্জন এবং এই অর্জনের জন্য এটা আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত বা নতুন প্রজন্মের কাছে তারই অর্জনটাকে তুলে ধরা উচিত, যেন অন্যরাও এটা থেকে অনুপ্রাণিত হয়।
এবার আমি আপনাদেরকে বলি যে কিভাবে আবেদন করবেন। আপনারা যারা আন্ডার গ্র্যাজুয়েশনে আসতে চান, অর্থাৎ অনার্স করার জন্য আসতে চান, আমেরিকার অন্যান্য ইউনিভার্সিটির মতোই যে নিয়মকানুন রয়েছে সেই নিয়ম অনুযায়ী এখানে আবেদন করবেন। আবেদন করতে আপনার লাগবে স্বাভাবিকভাবেই আপনার যে আবেদনপত্রটা সেটা পূরণ করবেন, এর একটা ফি দিবেন। তারপর আপনার এসএটি বা টোফেল বা আইএলটিএস এই পরীক্ষার যে নম্বর নম্বরপত্র, সেই নম্বরপত্রটা লাগবে। এবং অনার্স করার জন্য টোফেলে দেখা যায় যে ন্যূনতম স্কোর এখানে ওয়ান হান্ড্রেড বা আইএলটিএসে আপনাকে সেভেন পেতে হয়। এমন নয় যে এটা রিকোয়ারমেন্ট, এমন নয় যে আপনি এটা ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি যখনই ওয়েবসাইটে যাবেন বা ইন্টারন্যাশনাল অফিসের সাথে আপনারা যোগাযোগ করলে কিন্তু তারা বলে দেয়। অনেক সময় এটা ছাড়াও অ্যাপ্লাই করা যায়, কিন্তু যেহেতু সবার এসএটি স্কোর থাকবে, সবার আইএলটিএসে অনেক ভালো স্কোর থাকবে, আপনারও এটা থাকাটা উচিত। আপনি হয়তো এগুলো ছাড়া আবেদন করতে পারবেন, কিন্তু চান্স পাওয়াটা বা চান্স পেলেও ভিসা পাওয়াটা কঠিন। তাই অবশ্যই আপনাকে এসএটি বা এসসিটি, টোফেল, আইএলটিএস বা জিআরই যেই জিনিসগুলো লাগে আপনি রিকোয়ারমেন্টগুলো আগে দেখবেন, সেই রিকোয়ারমেন্টগুলো আপনি ফুলফিল করুন এবং যত সম্ভব, যত বেশি সম্ভব বা যত ভালো স্কোর করা সম্ভব সেই স্কোরটা করে তারপর নিজেকে তৈরি করুন। কারণ স্বাভাবিকভাবেই আপনার নবম বা দ্বাদশ শ্রেণীর যে নম্বরপত্র, আমি ধরেই নিব যে আপনি যদি স্ট্যানফোর্ডে পড়তে চান বা হার্ভার্ডে পড়তে চান, আপনার রেজাল্ট অবশ্যই ভালো।
আমি এই মুহূর্তে যে জায়গাটায় আছি সেটা হচ্ছে ক্যান্টর আর্ট সেন্টার।
আমেরিকায় কিন্তু অনেকগুলো কমন অ্যাপ্লিকেশন থাকে যে বিশটা ইউনিভার্সিটিতে আপনি একসাথে আবেদন করতে পারবেন বা অ্যাপস রয়েছে আবেদন করার। আর আপনি যখনই আবেদন করবেন তখন কিন্তু একটা শিক্ষকের রেফারেন্স লেটার জমা দিতে হয়। এখানে যে খুব ভালো শিক্ষকের রেফারেন্স লেটার নিতে হবে এরকম নয়, কিন্তু আপনি এমন কারো কাছ থেকে রেফারেন্স বা রিকমেন্ডেশন লেটারটা নেবেন যে আপনার সম্পর্কে ভালো বলে, যে সচরাচর যেই কথাগুলো থাকে সেটা ছাড়া স্পেসিফিক কিছু পয়েন্ট বলে যে আপনার এই জিনিসটা তার ভালো লেগেছে বা আপনার একটা কোয়ালিফিকেশান, যেই কোয়ালিফিকেশান আপনি স্ট্যানফোর্ডে কিছু দিতে পারবেন। ব্যাপারটা এরকম নয় যে আপনি এই জায়গাটায় আসবেন, আপনি অনেক ভালো, সবাই ভালো, তারাই অ্যাপ্লাই করে, কিন্তু স্পেসিফিক কিছু কথা, যে রিকমেন্ডেশন লেটারের কিছু পয়েন্ট যেটা অন্যদের চাইতে আলাদা হবে। অর্থাৎ যারা রিকমেন্ডেশন লেটার পড়ে, কন্টিনিউয়াসলি পড়ে, তারা বুঝতে পারে যে আপনার কোনো একটা যোগ্যতা যেটা আপনাকে অনেক দূর নিয়ে যাবে। অর্থাৎ কেউ একজন আপনার মধ্যে ভীষণ দেখতে পেয়েছে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, ভবিষ্যতে আপনি ভালো করবেন, সেটা যেন স্পেসিফিকভাবে ফুটিয়ে তুলতে পারে, এরকম রিকমেন্ডেশন লেটার আপনার লাগবে। আমি এখন ইউনিভার্সিটির একটা সুন্দর লোকেশনে আসছি, এটাকে বলা হয় স্ট্যানফোর্ড ওভাল। এই জায়গাটায় ওরা ফুল দিয়ে এস লিখে রেখেছে, অর্থাৎ স্ট্যানফোর্ডের এস এই জায়গাটায় লেখা। এবং ম্যাক্সিমাম মানুষ বা ভিজিটর যারা আসে তারা প্রথমে এই জায়গাটায় আসে। এখানে ছবি তোলার খুব সুন্দর সুন্দর লোকেশন রয়েছে। আর এই যে একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের ডিজাইনটাও খুব সুন্দর। অর্থাৎ আপনি যদি এর আর্কিটেকচারাল যেই স্ট্রাকচার সেটা দেখেন, সেটাও দেখার জন্য অনেকেই আসে। এখানে একটা চার্চ রয়েছে, সেটাও ঐতিহাসিক, সেই ডিজাইন দেখার জন্য আসে। মূলত বেশিরভাগ লোকজন তারা এই জায়গাটাই আসে। এখন এই ক্যাম্পাসের এই এরিয়া থেকে স্ট্যানফোর্ডের যে একটা ভিউ, সেটাও কিন্তু খুব সুন্দর।
ক্যাম্পাসের ভিউয়ের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আবেদনের প্রক্রিয়া বা কি কি কাগজপত্র লাগবে সেটা। আমি সেই বিষয়টা একটু ফোকাস করি। প্রথম যেটা বললাম যে আপনার নবম বা দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষার নম্বরপত্র সেটা সবারই থাকে, আপনি ভালো রেজাল্টদারি। এরপর আপনার যেটা এসএটি বা টোফেল যে স্কোর, যেটা বললাম যে টোফেলে মিনিমাম একশো, তারপর আইএলটিএসে মিনিমাম সেভেন, এই এটা যদি আপনার থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করার যোগ্যতা অর্জন করলেন। তারপর হচ্ছে শিক্ষকের রেফারেন্স। রেফারেন্সের কথাটা বললাম যে আপনি যে রেফারেন্স লেটারটা জমা দিবেন সেটা অবশ্যই আপনার আপনাকে যেন অন্য আবেদনকারী থেকে একটু আলাদা, সেটা যেন রেফারেন্স লেটারে লেখা থাকে। তারপর হচ্ছে যে আপনার অনেক সময় নিবন্ধ লিখতে হয়, সেই জিনিসটা যেন আপনি খুব সুন্দর করে লিখতে পারেন সেটা যেন থাকে।
তারপর ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টস, অর্থাৎ আপনি এই জায়গাটায় যে পড়বেন এর যে একটা খরচ রয়েছে সেটা আপনার পরিবার বহন করতে সক্ষম, এটা কিন্তু ইম্পর্টেন্ট। কারণ এরকম ইউনিভার্সিটিতে পড়ার খরচও কিন্তু অনেক বেশি এবং সেটা যদি আপনি আমেরিকার ভিতর থেকেও পড়তে চান, বা আমেরিকার আমরা জানি যে এক স্টেট থেকে আরেক স্টেটে পড়তে গেলে খরচটা অনেক বেশি। যেহেতু স্ট্যানফোর্ড, হার্ভার্ড বা এমআইটি বা ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির খরচটা বেশি, তাই আপনাকে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দিয়ে প্রুফ করতে হবে যে আপনি বা আপনার পরিবার, আপনার বাবা মা, বাবা মায়ের ইনকাম ডকুমেন্টস দিয়ে আপনি প্রমাণ করবেন যে আপনি এই খরচটা বহন করতে পারেন, যেটাকে আমরা বলি স্পন্সর। অর্থাৎ আপনার একজন স্পন্সর রয়েছে যে আপনার খরচটা বহন করবে। অনেক সময় কিন্তু ট্যাক্স পেয়ারের কাগজপত্র লাগে যে আপনি যে ইনকাম করছেন সেই ইনকামটা বৈধ, আপনি রেগুলার ট্যাক্স দিচ্ছেন, এই জিনিসগুলো। এরপরও অনেক কিছু যে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে, কারণ ভালো স্টুডেন্ট অনেকেই, আপনার স্পেশালিটি কী, কী জন্য আপনি স্পেশাল, বা আপনার অর্জনগুলো কি, স্পেসিফিক কিছু অর্জন, একাডেমিক রেজাল্টের বাইরেও অর্জনগুলো রয়েছে, এই জিনিসগুলো দিলে ভালো হয়। আর আবেদনটা কিভাবে করবেন, কখন আবেদন করবেন, আপনি জাস্ট স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যদি যান, যে অ্যাডমিশন সেকশানে, সেখানে গেলেই কিন্তু পাওয়া যায়। বা আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হন, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে যোগাযোগ করার জন্য তাদের কিন্তু আলাদা ডিপার্টমেন্টেই থাকে, সেই ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে আপনি যোগাযোগ করবেন বা ইমেল দিলেই কিন্তু তারা উত্তর দেবে। অর্থাৎ আপনাকে একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে এই ইনফরমেশানগুলো জানা, বা আপনি যদি মাস্টার্স করার জন্য আসতে চান, পিএইচডি করার জন্য আসতে চান, সেটা কিন্তু একটু আলাদা। আপনি তখন সেই ক্ষেত্রে কীভাবে অ্যাপ্লাই করবেন, বা অনেক সময় আমরা যেটা করি, প্রফেসরের সাথে যোগাযোগ করি, একটা পার্সোনাল ইন্টারেস্ট তার সাথে বা পার্সোনাল কমিউনিকেশনের মাধ্যমে তার গবেষণার প্রতি যে আমার ইন্টারেস্ট রয়েছে, তার গবেষণা যে আমি রেগুলার পড়ি, সেই জিনিসগুলো কিন্তু ফুটিয়ে তুলি। অর্থাৎ আপনাকে বোঝাতে হবে যে আপনি তার প্রতি ইন্টারেস্টেড। কমন ইমেল না, কমন ইমেল সচরাচর অনেকেই দেয়। আপনি আগে তার ল্যাব বা তার গবেষণা সম্পর্কে স্টাডি করে তার পরবর্তী পদক্ষেপ কী, তার চাইতে বেশি আপনাকে চিন্তা করতে হবে। অর্থাৎ আপনি তার কাছ থেকে যতটা না নেবেন, আপনার যে গবেষণার অনেক জ্ঞান রয়েছে সেটা যদি তার সামনে ফুটিয়ে তুলতে পারেন যে আমি এই বিষয়ে আরও ফার্দার ইনপুট দিতে পারবো, তখনই কিন্তু তারা আপনাকে নেবে। এই ইউনিভার্সিটির একটা স্কলারশিপ রয়েছে, নাইট হেনেসি স্কলারশিপ, যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছে খুবই আকর্ষণীয় এবং এই স্কলারশিপেও কিন্তু আপনি আবেদন করতে পারেন। এবং এই স্কলারশিপটা কিভাবে পাওয়া যায়, নিজেকে তৈরি করা, যে এর আন্ডারে আপনি পিএইচডি, এমএস বা এমবিএ বা এমডি যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে কিন্তু আপনারা আসতে পারেন। সো এই খোঁজগুলো কিন্তু আপনাকেই নিতে হবে যে কিভাবে আসা যায়, এবং সেটা যদি আপনি করতে পারেন, তখনই কিন্তু এরকম ইউনিভার্সিটিতে পড়া সম্ভব। অর্থাৎ আপনাকে সবসময় যে নিজের খরচেই পড়তে হবে তা নয়, এর বাইরেও কিন্তু স্কলারশিপ বা স্পন্সর বা আপনার ফান্ডিংয়ের সুযোগ রয়েছে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং স্বপ্ন দেখতে হবে। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যখন কাজ করবেন তখনই আপনি স্ট্যানফোর্ডের মতো ইউনিভার্সিটিতে পড়তে আসতে পারবেন।
বাংলাদেশের ছাত্রছাত্রীরা প্রচণ্ড মেধাবী। শুধু মেধাবী বললে ভুল হবে, তারা প্রচণ্ড সাহসী। সাহসী বলেই তারা বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে এরকমভাবে জীবন দিতে পারে। এরকম ছাত্রদেরকে যদি আমরা একটু পথ দেখাতে পারি তাহলে তারা পুরা বিশ্বকে জয় করতে পারবে। আমি চাই বাংলাদেশ থেকে প্রচুর ছাত্রছাত্রী আমেরিকায় আসুক, আমেরিকার নাম করা ইউনিভার্সিটিতে তারা পড়ুক, তারপর তারা দেশের জন্য বা সারা বিশ্বের জন্য তারা কাজ করুক। এই শুভকামনা বা এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।